মেয়ে হয়ে জন্মেই লড়াই করতে হয়, সেই জন্য মেয়ে
ভারতীয় বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি। জীবনটা নিজের শর্তে উপভোগ করেন এই অভিনেত্রী। ঠোঁটকাটা স্বভাব, সমাজের বাঁকা দৃষ্টিকে পাত্তা না দেওয়ায় বছর জুড়েই আলোচনায় থাকেন।
থেকে একটু বেশি সাহস আছে। আর নতুন প্রজন্মকে এটাই বলবো যে।
ব্যক্তিগত জীবনে অনেকের সঙ্গেই সম্পর্কে জড়িয়েছেন স্বস্তিকা। এ তালিকায় অন্যতম নাম হল সৃজিত মুখার্জি। বহু বছর আগে এ জুটির সম্পর্ক ভেঙেছে। সৃজিত বাংলাদেশের মডেল ও অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে ঘর বেঁধেছেন। এবার প্রাক্তনকে কাছে পেয়ে জড়িয়ে ধরলেন সৃজিত ও স্বস্তিকা। স্বস্তিকা মুখার্জি তার ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেছেন। তাতে দেখা যায় পরস্পরকে দেখে কয়েক সেকেন্ড থমকে যান সৃজিত ও স্বস্তিকা। এরপর পরস্পরকে জড়িয়ে ধরেন তারা। দুজনেই রং মিলিয়ে পোশাক পরেছেন। স্বস্তিকার পরনে খাদি শাড়ি, কালো সুতোর কাজ করা খাদি শাড়ির সঙ্গে একই রঙের হাত কাটা ব্লাউজ পরেছেন আর খোপায় বাঁধা জুই। অন্যদিকে লাল সুতোয় কাজ করা পাঞ্জাবি ও সাদা ধুতিতে দেখা যায় সৃজিতকে। তবে রং মিলিয়ে পোশাক পরার বিষয়ে পুরোটাই অপরিকল্পিত বলে জানিয়েছেন স্বস্তিকা। সৃজিত নির্মিত অতি উত্তম সিনেমায় সাকসেস পার্টির আয়োজন করেছিলেন এই নির্মাতা। তাতে নিমন্ত্রিত অতিথি হিসেবে হাজির হন স্বস্তিকা। আর এই পার্টিতে বিশেষভাবে নজর কাড়েন এই প্রাক্তন প্রেমিক যুগল। সৃজিতের পরবর্তী সিনেমা টেক্কা। দেব রুক্মিণীর পাশাপাশি সিনেমাটিতে দেখা যাবে স্বস্তিকা মুখার্জিকে। শাহজাহান রেজেন্সির পর টেক্কা দিয়ে ফের একসঙ্গে হয়েছেন তারা। প্রাক্তন সৃজিতের সিনেমায় অভিনয় করা প্রসঙ্গে স্বস্তিকা বলেন, আমাদের বন্ধুবান্ধব আলোচনা করি, বিয়ের পাঁচ বছর পর স্বামী স্ত্রী ভাই বোন হয়ে যায়। সৃজিত আমার প্রাক্তন ছিল দশ বছর আগে, তাহলে এতদিনে আমরা কি হতে পারি? স্বামী স্ত্রী যেখানে ভাই বোন হয়ে যায়, দশ বছর আগের সম্পর্ককে প্রাক্তন তো বলাই যায় না। আমার সঙ্গে সৃজিতের খুবই সখ্যতা রয়েছে, ইভেন্টে যাই, কথাবার্তা হয়। হতে পারে দুই হাজার চব্বিশ সালে সৃজিতের সঙ্গে আরেকটা সিনেমা করলাম। দশ বছর মানুষ মারা গেলে তাদের আরেক জন্ম হয়ে যায়। প্রাক্তন শব্দটা তো মাথায় বা মনে আসার মতো জায়গাটাই আর নেই। Srijit Mukherjee দুই হাজার তেরো সালে মিশর রহস্য ও দুই হাজার চোদ্দো সালে জাতিস্বর সিনেমা নির্মাণ করেন। এতে অভিনয় করেন স্বস্তিকা মুখার্জি। সিনেমা নির্মাণ করতে গিয়ে এই অভিনেত্রীর প্রেমে পড়েন সৃজিত। তখন পরমব্রত চ্যাটার্জির সঙ্গে মাত্র প্রেমের সম্পর্কের বিচ্ছেদ হয়েছে এই নায়িকার। এমন বিরহের দিনে প্রেমের পেয়ালার হাতে স্বস্তিকার পানে এগিয়ে যান সৃজিত মুখার্জি। যদিও তাতে দুজনের কেউই স্বস্তি পাননি, কারণ এই প্রেমও বেশি দিন টেকেনি।